দেখুন কেউ মারা গেছে সেইখানে আমার মনে হয় দল মত এইগুলো আমার মনে হয় বেশি নিয়ে আসে ঠিক না তার বিরুদ্ধে একটা অভিযোগ ছিল এবং আমি যতটা শুনেছি আমি এটা দেখছিলাম যখন হাইকোর্টে শুনানি হচ্ছিল সেটা দেখছিলাম তো সেইখানে কিন্তু আবু সিদ্দিকের ফ্যামিলি থেকে অভিযোগ আছে পুলিশের কাছে অভিযোগ আছে যে কারণে তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এবার শুধুমাত্র আইএসএফ বলে তুলে নিয়ে যাওয়া হয়েছিল এমনটা নয় আপনি বিরোধী অনেক দেখবেন সিপিএম আছে কংগ্রেস আছে এবং আরও ছোট ছোট অনেক ছোটো ছোট দল আছে আমাদের এখানে কিন্তু তারা কেউ এইসব অভিযোগগুলো করে না একমাত্র আইএসএফ একটা পার্টি যারা কিন্তু সব সময় কোনো কেস খেলে অভিযোগ করে যে মিথ্যা কেস তারপরে ভুল আমাদেরকে সরকার চাপে ফেলছে আচ্ছা বলুন তো তাদের কি এমন সংগঠন আছে কি এমন তারা অনেক কিছু করে ফেলেছে কটা তাদের বিধায়ক আছে যে তাদেরকে এইভাবে দমন করতে হবে লোকসভা ভোটেও তারা খুব একটা ছাপ ফেলতে পারে তো মানুষ তাদেরকে সম্পূর্ণভাবে পরিত্যাগ করেছে তো সেক্ষেত্রে সব কথাগুলো অবান্তর একটা মানুষ তার বিরুদ্ধে হয়তো অন্যায় হয়েছে সেটা আইন আছে অবশ্যই সেটা নিয়ে ব্যবস্থা নেওয়া হবে অনুব্রত মণ্ডল দীর্ঘদিন ধরে ছিলেন গরু ভাষার মামলা থেকে জানান এটা তো হওয়ারই ছিল আমি এর আগে অনেকবার বলেছি যে ওনাকে যে দু থেকে আটকে রাখা হয়েছে সেটা পুরোপুরি মিথ্যেভাবে আটকে রাখা হয়েছে এটা একটা বিজেপির রাজনৈতিক ষড়যন্ত্র আপনি দেখুন বর্ডারটা কিন্তু সিভিক পুলিশ পাহারা দেয় না বা রাজ্য পুলিশ পাহারা দেয় না সেখানে বর্ডার পাহারা দেওয়ার দায়িত্ব কিন্তু সুরক্ষা বর্ডারকে দেওয়ার দায়িত্ব কেন্দ্র সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের এবার তারা যখন ব্যাপারটা কোর্টে আছে হাইকোর্টে বিচারাধীন তখন আমার মনে হয় হাইকোর্টে কতটা তথ্য প্রমাণ তার পক্ষে উকিলরা দিতে পারছে সেটাও অনেকটা গুরুত্বপূর্ণ তো সেক্ষেত্রে কোর্ট আছে বিচার ব্যবস্থা আছে নিশ্চয়ই আবু সিদ্দিক একটা বিচার পাবে হ্যাঁ যখনই এরকমই কিছু ঘটনা ঘটতো যখন এই তৃণমূল বিরোধী দল ছিল তখন তাদের পাশে দাঁড়াতো আজকে তারা শাসন ক্ষমতায় রয়েছে তারা যখনই এরকম কোনো ঘটনা ঘটে কার্যত সেই অপরাধী পুলিশ প্রশাসনের পাশে দাঁড়িয়ে যায় শেখ শাহজাহের পাশে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে যে কী করছে শেখ শাহজাহান যদি এরকম ক্ষমতাবল মানুষ এই অপরাধীদের পাশে দাঁড়িয়ে যায় তাহলে তো কোর্ট এবং প্রশাসনের পক্ষে তার বিরুদ্ধে রায় দেওয়া অনেক অসম্ভব হয়ে পড়ে দেখুন কে কার পাশে দাঁড়ালো সেইটা মনে হয় কোর্টের জন্য খুব ইম্পর্টেন্ট হয় না হয়তো দেখা গেল কোনো কেসে কেউ পাশে দাঁড়ালো না না বিরোধী পক্ষ না সরকার পক্ষ কিন্তু তারপরেও কিন্তু সেইখানে সঠিক বিচার হয় তো বিচার ব্যবস্থার কাছে আইনের কাছে কে পাশে দাঁড়ালো কে পাশে দাঁড়ালো না সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয় বিচারের কাছে প্রমাণটাই গুরুত্বপূর্ণ হয় আর যেখানে আপনি বলছেন যে মমতা ব্যানার্জি বা সরকার কোনো ব্যবস্থা নেয়নি আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন বেশিরভাগ জায়গাতেই যে পুলিশরা অপরাধী বা যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদেরকে কিন্তু সাসপেন্ড করেছেন বা তাদের বিরুদ্ধে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে তো সেক্ষেত্রে আমার মনে হয় সরকারকে এইভাবে সরাসরি দায়ী করাটা উচিত না আর সন্দেশখালীর ব্যাপারটা যে ফেক ছিল সেটা প্রমাণিত এবং সন্দেশখালী জনগণ ভোটের মাধ্যমে বলে দিয়েছে যে সন্দেশখালীর জনগণ কিন্তু সরকারের পক্ষে আছে সন্দেশকালী জনগণ যদি এতটাই অত্যাচারিত হতো তাহলে কিন্তু তারা অবশ্যই সরকারকে সেখানে সরকার পক্ষকে রাজ্য সরকারকে সেখানে ভোট দিত না দেখুন ভোট নিয়ে এই ন্যায় অন্যায়ের বিচার করাটা আমার মনে হয় ঠিক নয় আমরা দেখেছি ডায়ামেন হামলায় কীভাবে এক একটা বুধে বিরোধীরা একটা দুটো ভোট পেয়েছে শাসক দল সাতশো আটশো করে ভোট পেয়েছে এবং নাম ডেকে ডেকে আমরা ভিডিও দেখেছি যে তারা এসছে তাদের ভোট একজন দিয়ে দিয়েছে তো ভোটের সঙ্গে এই ন্যায় অন্যায়ের বিচার করাটা আমার মনে হয় যুক্তিসংগত বলে আমি মনে করি এমন যদি হয়ে থাকে ডায়মন্ড হারবারে বা অন্য কোথাও তাহলে সেক্ষেত্রে বিরোধীরা চুপ কেন বিরোধীরা তাহলে সেটা নিয়ে মামলা মামলা হয়েছে তাহলে সেটা দেখবে আইন সেটা নিশ্চয়ই কোনো না কোনো সুরাহা করবে আবার সেখানে রি ইলেকশন হবে এমন যদি হয় তাহলে এবার বিজেপি সব সময় মানে মানুষের যে শিক্ষা স্বাস্থ্য মানুষের যে চাকরি সেইগুলো নিয়ে বিজেপির কথা নেই বিজেপি সব সময় সরকারকে দোষী করতে বা মানুষকে ভ্রান্ত করতেই আছেন আপনি দেখুন কিভাবে তারা বাংলা ভাগ করার চেষ্টা করছে এবং বাঙালি নিশ্চয় এগুলো মেনে নেবে না আমাদের গতকাল আপনি দেখবেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জে কিভাবে নদী ভাঙনে প্রায় কুড়িটা বাড়ি তলিয়ে গেছে এইটা নিয়ে কিন্তু কেন্দ্র সরকার বিজেপি ইভেন বিরোধীদেরও এটা নিয়ে কিন্তু কোনো আন্দোলন নেই তারা সব সময় খুব মানে মানুষের খুব চটকদার ব্যাপারটা নিয়ে তারা মানে বলে বা তারা সেটা নিয়ে আন্দোলন করে আমার মনে হয় বাংলায় অনেক ব্যাপার আছে নদীয়া মুর্শিদাবাদ বা মালদা মুসলিম অধ্যুষিত যেগুলো এলাকা মালদা মুর্শিদাবাদকে ইউনিয়ন টেরিটরি করার জন্য তারা বেশি ব্যস্ত কিন্তু মালদা মুর্শিদাবাদের যে সমস্যা নদী ভাঙনের সমস্যা মানুষের কাজের সমস্যা শিক্ষার সমস্যা এত বড় মুর্শিদাবাদে আজ পর্যন্ত কংগ্রেস সরকার ছিল তারা শিক্ষার জন্য মানুষের বিশেষ করে মুসলিমদের কর্মসংস্থানের জন্য কোনো কাজ করেনি তারপরে সিপিএম সরকার আসলো চৌত্রিশ বছর তারাও কিন্তু মুর্শিদাবাদে এত জনসংখ্যা সেখানে একটি বিশ্ববিদ্যালয়েও তারা করেননি তারা কিন্তু শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে ইভেন কাজ থেকে সব কিছু থেকে মুসলিমদের পিছিয়ে রেখেছে তাদের এবার দশ বছরে মমতা সরকার এসে বা টিএমসি সরকার এসে কিন্তু অনেক সুপার স্পেশালিটি হসপিটাল করেছে আপনি মালদা মুর্শিদাবাদে গিয়ে স্বাস্থ্যের যে ব্যাপারটা দশ বছরে কতটা উন্নতি হয়েছে সেটা দেখলেই বুঝতে পারবেন মানুষ আপনাদেরকে সেটা বলবে রাস্তাঘাটের কত উন্নয়ন হয়েছে সেগুলো হয়েছে প্লাস একটা ল্যাংড়াখোড়া সেটা হলেও মুর্শিদাবাদে একটা বিশ্ববিদ্যালয় পেয়েছে আপাতত যেটা কিন্তু গত চৌত্রিশ বছরে বা তার আগে এই স্বাধীনতার এত বছর পরেও রীতিমতো বঞ্চিত করে রাখা হয়েছে কিন্তু আট স্কুল বন্ধ হয়েছে এটা আপনি বলছেন আট স্কুল বন্ধ হওয়ার পথে বন্ধ কিছুটা হয়ে গেছে দেখুন শিক্ষা ব্যবস্থাটা শুধুমাত্র যে এই দশ বছরে শেষ হয়ে গেছে সেটা নয় শিক্ষা ব্যবস্থাটার শেষ হওয়ার যে মানে তাদের যে শিক্ষা ব্যবস্থার জ্বরটা কিন্তু তার আগেই কেটে ফেলা হয়েছিল সম্পূর্ণরূপে এবং শিক্ষাকে বেসরকারীকরণ এবং পুঁজিপতিদের হাতে তুলে দেওয়া সেটা কিন্তু বাম আমল থেকেই শুরু হয়েছিল এবার গোটা ভারতবর্ষ যদি আপনি দেখেন তো শিক্ষার খুব বেহাল দশা শুধু পশ্চিমবঙ্গে নয় পুরো ভারতবর্ষেই কিন্তু প্রচুর স্কুল বন্ধ হয়ে গেছে মিড ডে মিলগুলো ঠিকভাবে পাচ্ছে না বা সব থেকে ভয়ঙ্কর যেটা আমাদের মালদা মুর্শিদাবাদে অভিযোগটা হয়েছে গতকালই সমস্ত পত্রপত্রিকায় এসেছে যে মিড ডে মিলের জন্য যে নির্ধারিত টাকা যেটা দেওয়া হয় সরকার থেকে সেটা এত নগণ্য যে এই দ্রব্যমূল্যর বাজারে মিড ডে মিলটা সঠিকভাবে বাচ্চাদের দেওয়া যাচ্ছে না তো সেক্ষেত্রে আমি বলবো শিক্ষা সব দিক থেকে পুরো ভারতবর্ষেই পিছিয়ে এবং মোদি জমানায় মনে হয় অনেক বেশি পিছিয়ে সেটা শুধুমাত্র আমাদের রাজ্যের দিকে আঙুল তুললে কিন্তু হবে না গ্রামের মানুষ বলছেন দেখুন কেউ মারা গেছে